চুমু বাবা, চুমু বাবা, চুমু বাবা।
আকাশ ভেদ করিয়া পাতাল ফাড়িয়া সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে সেই আমি কামরূপ কামাখ্যার থেকে সাধনা জয়ী চুমু বাবা। জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে বতা। বৎস, তোমার কি সমস্যা বৎস?
কিটা তুমি?
আমি কিডা?
হয়
আমি হচ্ছে কামরূপ কামাখ্যা থেকে জয়ী মন্ত্র সাধনায় চুমু বাবা।
চুমু বাবা, তুমি কি পারো?
হ্যাঁ, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, চুমু দেব, এক চুমুতে রোগ শেষ।
বাহ, ফাইন কথা তো। তাহলে আমার তো কোনো কোনো জায়গায় ব্যথা আছে, কই দেখি তো এই লোক পারে কিনা। এ শোনো বাবা, আমার বিভিন্ন জায়গায় ব্যথা, তুমি পারবা?
হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা নেই, পারাপারি পরের কথা বৎস।
শোনো তাহলে, আমার এই কপালে ব্যথা,
বলো বৎস। চুমু দেব ব্যথা ভালো,
আমার হাতে ব্যথা,
চুমু দেব ব্যথা ভালো,
আমার পায়ে ব্যথা।
চুমু দেব ব্যথা ভালো বৎস।
বাহ, ফাইন তো, চুমুতে তো সেরে যাচ্ছে সত্যিই তো। বাবা, তোমার পরে আমার খুব ভক্তি চলে আসে বাবা, তুমি পারবা আমার একটা বড় রোগের সমাধান দিদি বাবা।
তুমি বৎস দীর্ঘজীবী হও আমার প্রশংসা করার জন্য বৎস।
বাবা, আমার একটা বড় রোগ বাবা, আমি খুব বিপদে আছি এই রোগটা নিয়ে বাবা।
কি রোগ বাবা তুমি বলো,
বলতে পারি বাবা?
বলো।
বাবা, আমার আজ দীর্ঘদিন ধরে ডায়রিয়া সমস্যা বাবা, আমার কি একটা সুমো দেওয়া যাবে বাবা?
বৎস তুমি কি বলিলে? এতদিন পরে আমার তো সেই আমার ওই কামরূপ কামাখ্যায় ফিরে সাধনা করা লাগবে বলে ওর ডায়রিয়ার সমস্যা। তো।